তাআলা আনহু অথবা হযরত বিলালের রশিদা দিয়ে টানা হতো।
মেহেরপুর ঈদগাহে শান্তিপূর্ণভাবে ঈদের নামাজ অনুষ্ঠিত হল। গোটা দেশের সাথে তাল মিলিয়ে Cachar জেলার শিলচর মেহেরপুর ঈদগাহ ময়দানে শান্তিপূর্ণভাবে Eid উল ফিতর পালিত হয়েছে। সোমবার শিলচর মেহেরপুর ঈদগাহে ঈদের নামাজে জনসমুদ্র পরিণত হয় ঈদগাহ ময়দানে। এদিন ঈদের নামাজ পড়ান আলহাজ হজরত মাওলানা আব্দুল ওয়াহিদ সাহেব। নামাজ শুরুর আগে পবিত্র ঈদের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন আলহাজ আব্দুল ওয়াহিদ সাহেব। পরে বিশ্ব শান্তির জন্য দোয়া করেন তিনি। ঈদের নামাজ শেষে একে অপরকে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে দেখা যায়। বক্তব্য রাখেন আলহাজ মাওলানা আব্দুল ওয়াহিদ সাহেব। তিনি সবাইকে ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করেন ও বিশ্ব শান্তি কামনা করেন এবং ঈদের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বক্তব্য রাখেন। এদিকে Eid উপলক্ষে প্রত্যেক বছরের মতো কাঁঠাল পয়েন্টে বিভিন্ন রকমের খেলনার দোকান সহ বিভিন্ন ধরনের খাবারের দোকান বসে। এতে বিভিন্ন জায়গা থেকে কচি কাচারা এসে ঈদের আনন্দ উপভোগ করেন। এদিকে মেহেরপুর ঈদগাহ কমিটি সমগ্র বিশ্ববাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। শান্তিপূর্ণ Eid নামাজ পালন হওয়ার জন্য প্রশাসন সহ জনসাধারণকে ধন্যবাদ জানিয়েছেন।
আজ Eid উল ফিতরের দিন অত্যন্ত শান্তির পরিবেশে, সম্প্রীতির পরিবেশে, সুন্দর বাতাবরণে, না খুব বেশি কড়া রৌদ্র, না অন্য কোনো বৃষ্টির সম্ভাবনা, আকাশ মেঘাচ্ছন্ন, কড়া রৌদ্র ছিল না, তাই অত্যন্ত শান্তির পরিবেশে, সুন্দর পরিবেশে আমাদের Eid উদযাপিত হয়েছে। মানুষ অত্যন্ত আনন্দিত। নমাজ শেষে মানুষ একে অন্যের সঙ্গে কোলাকুলি করতেছে এবং প্রত্যেক মানুষ একে অন্যকে দোয়া দান করতেছে। এই যে একটা উৎসব, এই উৎসবটি অত্যন্ত জনপ্রিয় উৎসব, শুধুমাত্র আমাদের মধ্যে সীমাবদ্ধ নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারাই কিন্তু এই উৎসবে আনন্দিত হয়ে থাকেন। মানুষ একে অন্যের সঙ্গে মিলামিশা করে। মানুষের মধ্যে এই উৎসবের মাধ্যমে কথা বোঝা যায় যে কোনো ধরনের জাতপাতের ভেদাভেদ নেই, শান্তি সম্প্রীতির বৈষম্য ধর্মটি হলো ইসলাম ধর্ম। আর এই ইসলাম ধর্মের দুইটি উল্লেখযোগ্য ঈদের মধ্যে একটি Eid উল ফিতর হলো উল্লেখযোগ্য একটি Eid, যে ঈদটি আজকে আপনার সম্পাদন করলাম। প্রত্যেকের জীবন সার্থক এবং সুন্দর এবং সম্প্রীতির বাতাবরণ তৈরির মাধ্যমে প্রত্যেকের জীবন অতিবাহিত হোক, এই দোয়া করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
Eid উল ফিতর ঈদের দিন আমাদের মেহেরপুর ঈদগায় ঈদের নামাজ আদায় করেন হজরত মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব এবং আমরা অত্যন্ত খুশি, একে অন্যের গলায় মিশে আমরা সর্বধর্ম বর্ণ নির্বিশেষে Eid উল ফিতরের আনন্দ উপভোগ করি। এই বলিয়া আমি আমার বক্তব্য শেষ করি।